হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই চলে আসলাম কবুতরকে খাবার দিতে সকালবেলা। এই হচ্ছে কবুতরের ঘর। এই যে সকালবেলা মিক্সড খাবার দিয়ে দিয়েছি। এই যে এখানে বালতিতে পানি, ওরাও বালতিতে উঠে খাবার খায়, পানি খায়। হচ্ছে এগুলো হচ্ছে আমার কবুতর।
তো যারা যারা লাইভে যুক্ত আছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে করলে লাইক হয়ে যাবে। ধন্যবাদ যে ভাই সর্বপ্রথম লাইক করেছেন, আপনার জন্য শুভকামনা রইল। যারা যারা এখনো লাইক কমেন্ট করেননি লাইক কমেন্ট করে দেবেন ভাইজান। আয়েশা সিদ্দিকা, হ্যালো ভাই, এ আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দ্বিতীয় রমজান, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ তাআলা আজকে দ্বিতীয় রমজানে সেহরি করাইছে এবং সুন্দর একটি সকালের সাক্ষী হয়েছি। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। মোহাম্মদ রিপন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। রিপন ভাই, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। ছোটটাই দিয়ে দেন, বড়টা দিয়েন না। হ্যাঁ ছোটটাই থেকে যায়, আর ঢালেন না। হ্যাঁ
এটা তো পুরো উঠবে না।
আরে উঠবে, আপনি কি কন উঠবে না, এটা পাতিলে দিয়ে দিলে উঠবে। আমার কিন্তু খুব ভালোবাসার জিনিস এগুলো, জানেন নাকি? এই জন্য আমি সবসময় খালি আসি। আমার অনেকগুলো আছে, আমি এসে খালি দেখতে থাকি, চাই চাই থাকি খালি। রিপন ভাই আপনি কেমন আছেন জানাবেন।
দেখেন গরুর মতো করে এক বালতি পানি দিয়ে দিছে। ওই তোরা আবার খাবার বাদ দিয়ে মাটি খাইতে গেছস সকাল সকাল? আগে খাবার খেয়ে নে, তারপরে যা মাটি খাইতে। এই যে ছোট্ট একটা হাউস দেখতে পাচ্ছেন, এই হাউস হচ্ছে কবুতরের গোসলের হাউস। এই যে এটা, এই হাউসে পানি দিয়ে রাখলে হয় না?
ওই যে পানি কেন জানি ওই যে ফুটাটা বন্ধ করে দেওয়া লাগে।
হ্যাঁ, গোসলের পানি দিলে ভালো হতো। ওই দেখেন বের হচ্ছে, যাদের বাচ্চা আছে তারা উপরে আছে, নিচে নামে নাই। এই দেখেন টাইগার নর দুইজন, মাদির পিছনে ছোটাছুটি, মাদিকে ইমপ্রেস করার চেষ্টা। ডিম পাড়বে খুব শীঘ্রই। দেখেন গরুর মতো বালতিতে উঠে পানি খাইতেছে, মজার বিষয়। এরা এই বড় বালতিতে পানি খেতে খেতে এমন অভ্যাস হয়েছে, ছোট বালতিতে পানি দিলে এরা পানি খায় না। আয়েশা সিদ্দিকা ভাই, আপনি কি রোজা আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে রোজা আছি। ইনশাল্লাহ আগামী দিনগুলো থাকবো, আল্লাহ তাআলা যদি চান। আয়েশা সিদ্দিকা আপু, আপনি কি রোজা আছেন? জানাবেন।
এদিকে কবুতর খাবার খাইতেছে আর ওইদিকে ডাকাডাকির সমাহার চলতেছে। আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা? প্রচুর ডাকাডাকি চলতেছে কবুতরের ওখানে। কয়েকদিনের মধ্যেই ডিম দেবে ইনশাল্লাহ। এবার বাম পাশে হচ্ছে মুরগির খামার, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আয়েশা সিদ্দিকা, আল্লাহর রহমতে রোজা আছি আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন বা দেখতেছেন জানাবেন প্লিজ। যারা যারা লাইভে যুক্ত আছেন কোথা থেকে এই লাইভটি দেখছেন জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন বা দেশের বাইরে থেকে কেউ দেখছেন কিনা। সবগুলো কবুতর উড়ে চলে গেল। আয়েশা সিদ্দিকা রংপুর, যাক আমাদের আশেপাশেই আছে আর কি, মোটামুটি কাছাকাছি। আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, আপনাদের রংপুর পাশেই। আরও একটি সুন্দর দৃশ্য দেখাই আপনাদেরকে, খুব মজার বিষয়। এই দেখেন, সকাল সকাল পানিতে নেমে গেছে গোসল করার জন্য। এই আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, তোরা উঠছস কা? ছেলেটার একা একা পানিতে রেখে তোরা মেয়েগুলো সব উঠে গেছ। এই দেখেন আবার একটা হাঁসও আছে, দেখছেন?
রাজহাঁস আছে চারটা। এই হাঁসের মতো তুইও কি পানিতে নামবি নাকি? নাম, সাহস করে নেমে যা একবার। হ্যাঁ আইছে, ওরে রাইখে রাইখে একবারে চলে গেছিল, সবগুলা মেয়েরে ধরে নিয়ে আইছে পানিতে নামানোর জন্য। পানিতে নামতে থাকে এখন। আচ্ছা।
ওই দেখেন কবুতর কোথায় বসে আছে, উপরে উড়াউড়ি করতেছে। দেখি হাউসটা ভরে দেয় ওদের, পানি নেই। দেখেন বন্ধুরা, যারা যারা লাইভটি দেখতে পাচ্ছেন বা দেখতেছেন, কে কোন জেলা থেকে দেখতেছেন বা কে কোন দেশের বাইরে থেকে কেউ দেখছেন কিনা, এবং যারা লাইভে যুক্ত আছেন দয়া করে একটু করে লাইক করে দিবেন। ভাই আপনাদের কাছে একটাই তো লাইক কমেন্টই চাই, আর তো কিছু চাই না ভাই, টাকা পয়সা তো কিছু চাই না।